পায়ের আঙ্গুলের মধ্যে বা তলায় ছত্রাকের সংক্রমণ, কুঁচকি বা উরুর ভেতরের অংশে সংক্রমণ, শরীরে বৃত্তাকার লাল ফুরফুরি, ছত্রাকের কারণে ত্বকে বিবর্ণ দাগ ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে লুলিফ ক্রিমটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Lulif Cream, যার জেনেরিক হচ্ছে Luliconazole. এটি আমাদের পায়ের আঙ্গুলের মধ্যে বা নিচে ছত্রাকের সংক্রমণ, আমাদের কুঁচকি বা উরুর ভিতরে ছত্রাকের সংক্রমণ এবং ছত্রাকের কারণে ত্বকে বিভিন্ন দাগ ইত্যাদির ক্ষেত্রে ভালো করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Lulif Cream হলো একটি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Luliconazole. এটি মূলত ত্বকের বিভিন্ন ছত্রাক সংক্রমণ যেমন athlete's foot, tinea pedis, jock itch, tinea cruris, দাঁত, টিনিয়া কর্পোরিস চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। বেশ কয়েকটি ঔষধ কোম্পানি দ্বারা তৈরি Lulif Cream তার শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ক্রিয়া এবং ত্বকে উচ্চ অনুপ্রবেশের জন্য পরিচিত, যা এটিকে একগুঁয়ে ছত্রাক সংক্রমণ চিকিৎসার জন্য একটি কার্যকর এবং বিকল্প করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই লুলিফ ক্রিমটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। Luliconazole অ্যাজল অ্যান্টিফাঙ্গাল এজেন্সির অন্তর্গত একটি ল্যানোস্টেরল ডেমিথাইলাইজড এনজাইমকে বাধা দিয়ে কাজ করে, যা ছত্রাক কোষের ঝিল্লির একটি অপরিহার্য উপাদান আর এরগোস্টেরল সংশ্লেষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরগোস্টেরল উৎপাদন বন্ধ করে Luliconazole কোষের ঝিল্লিকে দুর্বল করে, যার ফলে ছত্রাক কোষ মারা যায় এবং তাদের বৃদ্ধি এবং বিস্তার রোধ করে। এই প্রক্রিয়াটি সংক্রমণ দূর করতে, চুলকানি, লাল ভাব এবং জ্বালার মতো সম্পর্কিত লক্ষণগুলি থেকে মুক্তি দিতে সাহায্য করে থাকে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানলাম যে এই ক্রিমটি আমাদের শরীরে কিভাবে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ক্রিমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়।
আমরা জানি যে এই ক্রিমটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেমন টিনিয়া পেডিস, যেটাকে বলা হয় অ্যাথলিটের পায়ের পাতা। যারা অ্যাথলেটিক্স রয়েছে তাদের পায়ের আঙুলের মধ্যে বা তলায় যদি ছত্রাক সংক্রমণ হয় সেই ক্ষেত্রে ভালো করে দ্রুত কাজ করে থাকে এই ক্রিমটি। টিনিয়া ক্রুরিস বা জগ চুলকানি, আমাদের কুচকি বা উরু ভেতরের অংশ অর্থাৎ উরুর দুই অংশে যদি যখন চুলকানির তীব্রতা হয় তখন এই ক্রিমটি খুব দ্রুত ভালো করতে কাজ করে থাকে। টিনিয়া কর্পোরিস বা রিং ওয়ার্ম, শরীরে বৃত্তাকার লাল ফুলসুরি, অর্থাৎ শরীরের মধ্যে যদি বৃত্তাকার লাল ফুলসুরির মতো হয় সেই ক্ষেত্রে এই ক্রিমটি দ্রুত কাজ করে এবং সারিয়ে তোলে। টিনিয়া ভার্সিকলার বা পিটারিয়াসিস ভার্সিকলার, ছত্রাকের কারণে ত্বক বিবর্ণ দাগ, অর্থাৎ বিভিন্ন ছত্রাকের কারণে যখন শরীরে বিভিন্ন দাগের মতো হয়ে থাকে সেই দাগ দূর করতেও এই ক্রিমটি খুব দ্রুত কাজ করে। সেবোরিক ডার্মাটাইটিস, কিছু ক্ষেত্রে খামিরের অতিরিক্ত বৃদ্ধির কারণে প্রদাহ, অর্থাৎ বিভিন্ন কারণে যে ছত্রাকের কারণে যে একটা আকার ধারণ করে এটি কমাতে খুব দ্রুত কাজ করে থাকে এই লুলিফ ক্রিমটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ক্রিমটি আমরা কিভাবে ব্যবহার করব বা নির্দেশাবলী কি কি। প্রথমে আমাদেরকে ক্রিম প্রয়োগ করার আগে আক্রান্ত স্থান পরিষ্কার করে এবং শুকিয়ে নিতে হবে, অর্থাৎ যেখানে আপনার এই সংক্রমণের ওই জায়গাটিকে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। লক্ষণগুলি আগে থেকে উন্নত প্রত্যেকদিন অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে আক্রান্ত ত্বক আশেপাশে এলাকায় Lulif Cream একটি পাতলা স্তর প্রয়োগ করতে হবে, অর্থাৎ আপনার যেখানে হয়েছে সেখানে এই ক্রিমটি পাতলা একটি আস্তর করে দিতে হবে। সাদা সমানভাবে বিতরণ না হওয়া পর্যন্ত এটিকে আলতো করে ঘষুন, অর্থাৎ আপনি যখন ক্রিমটি দিবেন সমানভাবে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এটা আলতো করে ঘষতে হবে। লক্ষণগুলি আগে থেকে উন্নত হলেও পুনরাবৃত্ত হওয়া রোধ করার জন্য নির্ধারিত পুরো সময়কাল ধরে ক্রিমটি ব্যবহার চালিয়ে যান। অর্থাৎ আপনি যতদিন পর্যন্ত ক্রিমটি লাগাবেন অর্থাৎ ওষুধটি ভালো না হবে ততদিন পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করতে হবে এবং লক্ষণগুলি যখন উন্নত হতে থাকবে আপনি দেখবেন যে আপনি ভালো হচ্ছেন, তারপরে এটা আপনি যতদিন পর্যন্ত আপনাকে ডক্টর দেওয়ার জন্য সময়কাল ধরে দিবে ততদিন পর্যন্ত ক্রিমটি ব্যবহার করবেন এবং প্রয়োগের পরে ভালোভাবে হাত ধুয়ে নেবেন। অর্থাৎ যখন ক্রিমটি প্রয়োগ করা শেষ হয়ে যাবে তখন আপনি ভালো করে আপনার হাতটি ধুয়ে নেবেন। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া জানবো, কারণ প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ক্রিমের প্রয়োগের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা জ্বালা পোড়া বা হুল ফোটানো অনুভূতি, এই ধরনের প্রবলেম হতে পারে। প্রয়োগের স্থানে চুলকানি বা লাল ভাব, যেখানে প্রয়োগ করবেন সেখানে চুলকানি অথবা লাল ভাবে আকার হতে পারে।
ত্বকের শুষ্কতা বা খোসা সারানোর মতো, অর্থাৎ ত্বক শুকিয়ে যেতে পারে, ওই জায়গায় যে জায়গাটুকু সেখানে যে চামড়া রয়েছে সেই চামড়া উঠতে পারে। এই প্রভাবগুলি সাধারণত হালকা হয় এবং ত্বক চিকিৎসার সাথে খাপ খাইয়ে নেওয়ার সাথে সাথে কমে যায়। যদি তীব্র জ্বালা বা অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন ফুরফুরি, ফোলা বা ফোসকা, তাহলে ব্যবহার বন্ধ করুন এবং একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। অর্থাৎ এই প্রভাবগুলির ফলে জ্বালা হতে পারে, যেমন ফুরফুরি, লাল ভাব, কিন্তু যদি অতিরিক্ত সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার যে ডাক্তার রয়েছে তার সাথে পরামর্শ করতে হবে। সতর্কতা, অর্থাৎ কিছু সতর্কতা আমাকে অবলম্বন করতে হবে। যেমন বন্ধুরা, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য চোখ, মুখ এবং শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শে এড়িয়ে চলুন। অর্থাৎ এটা শুধু আপনাকে বাহ্যিকভাবে ব্যবহার করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ভাঙ্গা বা তীব্রভাবে প্রদাহযুক্ত ত্বকে প্রয়োগ করবেন না, অর্থাৎ যেখানে তীব্র প্রদাহ হবে সেখানে এটা প্রয়োগ করবেন না। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের ব্যবহারের আগে স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন, বুকে দুধ খাওয়াচ্ছেন, তাদেরকে অবশ্যই প্রয়োগ করার পূর্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে এই ক্রিমটি ব্যবহার করা উচিত। সুতরাং এবং অবশ্যই এই ক্রিমটি শিশুদের হাতের নাগালে বাইরে রাখতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Lulif Cream বা Luliconazole একটি অত্যন্ত কার্যকর অ্যান্টিফাঙ্গাল ওষুধ, যা ত্বকের সাধারণ ছত্রাক সংক্রমণ থেকে দ্রুত এবং নির্ভরযোগ্য উপশম প্রদান করে। এর দৈনিক একবার প্রয়োগ শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল কার্যকলাপ এটিকে সুবিধাজনক এবং ব্যবহার বান্ধব করে তোলে। নির্দেশিতভাবে ব্যবহার করা হলে এটি চুলকানি, লাল ভাব, অস্বস্তি কমাতে সাহায্য করে এবং একই সাথে স্বাস্থ্যকর পরিষ্কার ত্বকের উন্নতি করে। নিয়মিত প্রয়োগ এবং ভালো স্বাস্থ্যবিধি বজায় রাখা পুনরায় সংক্রমণ রোধ করতে এবং সম্পূর্ণ পুনরুদ্ধার নিশ্চিত করতে সাহায্য করতে পারে। সুতরাং উপরে উল্লেখিত সমস্যাগুলি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, ডক্টরের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি ব্যবহার করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন ব্যবহার অথবা সেবন করার পূর্বে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তাছাড়া আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকস থাকে সেই সম্পর্কে আমাদেরকে লিখুন, আমরা আপনাদের জন্য সেই টপিকসের ভিডিওগুলো নিয়ে আসবো।
আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। আজ এ পর্যন্ত, সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।